ইংরাজিটা আমার বড্ড ভয় লাগে। আমার তো উল্টো পুরো, আমার অঙ্কটা বড্ড ভয় লাগে।
আর ইংরাজিটা?
না, ওটা অতটা ভয় লাগে না, কারণ ওটা তো পারিই না।
আজ তো আবার ইংরাজি মৌখিক পরীক্ষা, আমি আবার মৌখিক পরীক্ষার ঘোর বিরোধী।
কেন রে?
কেন আবার? লিখতে দিলে কারো না কারো ঝেপে লেগে যায়, কিন্তু বলবার সময় তা তো করা যায় না।
আরে তোরা অকারণে ভয় পাচ্ছিস, don't worry. Worry? Worry আবার কি? এমন অর্থ শুনিনি। আরে WORRY, ওয়াউরি।
কি কাণ্ড দেখেছো? আরে ওটা ওরি ওরি, এমন উচ্চারণ স্যারের সামনে করিস না। কেন কেন কেন? স্যার কি মারবে ভুল উচ্চারণ করলে?
হ্যাঁ, না না, তোর মারবে না।
মামা মামা মায়ের কথা বলছি না, স্যারের হার্ট তো দুর্বল, এমন উচ্চারণ শুনলে স্যারের হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আরে যাই বলিস তাই বলিস, নিমাইয়ের মতো থেতে থেতে থেমে ব ব ব বলিস না। ইংরেজি পরীক্ষা শেষ হয়ে অঙ্ক পরীক্ষা চলে আসবে, তো বলা আর শেষ হবে না।
ওই তো স্যার আসছে, সবাই আবার থেতে থেতে থেমে যা।
Good morning sir. Good morning sir.
Good morning.
Good morning.
হ্যাঁ, সবাইকে গুড মর্নিং। সবাই এবার বসো। আগের দিন কি বলেছিলাম, আজকে কি করাবো সবার মনে আছে তো?
হ্যাঁ স্যার, আপনি তো বলেছেন আজকে ঘুরতে নিয়ে যাবেন।
আহা কি সব দেখো, আমি বলেছিলাম আজকের ইংরাজি মৌখিক পরীক্ষা নেবো।
যা, আজকেও ঘুরতে যাওয়া হবে না।
এই তুই চুপ কর তো। আজকের মৌখিক পরীক্ষায় 5টা প্রশ্ন করব, প্রতিটা প্রশ্নের জন্য 1 নম্বর, ভুল করলে 0। রেডি তো?
হ্যাঁ Sir, করুন।
Yes sir.
করেই ফেলুন।
আর কি করবেন করুন।
সবার আগে আমি ডেকে নেবো ক্লাসের অন্যতম ফাঁকিবাজ কৃতি স্টুডেন্ট বুবাইকে।
এই মেরেছে সবার আগে আমি।
এই তো এই তো, বুবু বুবু বুবাই আমার মতো তোতলামো করছে।
সাইলেন্স। বুবাই এখানে উঠে আয়, দেখি কেমন বাড়িতে পড়াশোনা করেছিস। কিরে, বাড়িতে পড়েছিস তো?
হ্যাঁ স্যার।
যা ধরবো পারবি তো?
ইয়ে মানে আগে স্যার আমি চেষ্টা করব, আসলে পড়ি তো অনেক, কিন্তু মনে রাখতে পারি না।
আচ্ছা যাই হোক যাই হোক, প্রথম প্রশ্ন, সে ভাত খাচ্ছে, ইংরাজিতে ট্রান্সলেট কর।
He is EATING eating rice.
আরে বাহ, আর ওটা ইটিং উচ্চারণ বাবা, ওটা ইয়েটিং নয়। যাই হোক, আজ সত্যিই তো পড়েছিস মনে হচ্ছে। যাই হোক, পরের প্রশ্ন করি কেমন? ভাগ্যকে ইংরাজিতে কি বলে?
আগে স্যার ফাটে।
চ্যাংড়া হচ্ছে, আমি কোথায় ফাটলাম?
না স্যার, ভাগ্য ফাটে।
আরে ভাগ্য ফাটুক জুড়ুক যা পারে হোক, তাই তোর কি? তুই ইংরাজিতে শব্দটা বল, ভাগ্যকে ইংরাজিতে কি বলে?
আরে স্যার, আমি তো তখন থেকেই বলছি ভাগ্য ফাটে, এফ এ ফা টি ই টে, ফাটে।
ওরে গাধা, ওটা ফাটে না, ওটা ফেট ফেট। কি উদ্ভট উচ্চারণ রে। আচ্ছা পরের প্রশ্ন, বিশ্বাস করা ইংরাজি কি হবে?
আগে স্যার, বিশ্বাস করার ইংরেজি হলো বিলাইভি।
উফ, আবার সেই উচ্চারণ। আর যদি বানান করে বলতো, বানান করে বল।
BE be, LI lie, VE V, believe.
তোর উচ্চারণ শুনে শুনে আমার শরীর কেমন করছে রে, এমন উচ্চারণ করিস না বাবা, ওটা বিলিভ হবে, বিলিভ। আচ্ছা, এটা ভয়েস চেঞ্জ বল, he did the job, এটার ভয়েস চেঞ্জ করে বল।
He did the job.
আরে এটা কি হচ্ছে? ভয়েস চেঞ্জ মানে কি আমি গলা পাল্টে বলতে বলেছি? আরে ইংরেজি গ্রামার অনুযায়ী ভয়েস চেঞ্জ কর সেটা বলেছি। ওফ, আমি আর পারি না বাবা।
এই রে, এটা তো ভুলে গেছি, কি যেন স্যার শিখিয়েছিল কি একটা বেশ, এ বাবা মনেই পড়ছে না। স্যার মনে হচ্ছে the job was were do did done, তার দ্বারা।
আরে বেটা ছেলে, এটা কি বলি রে? বাপের জন্মে ভয়েস চেঞ্জ শুনিনি। তুই ছেড়ে দে বাবা, তুই ছেড়ে দে। তোকে প্রশ্ন করা মানে হেডেক নিজে থেকে ডেকে আনা সমান। আজকে লাস্ট প্রশ্ন, এটা উত্তর দিয়ে আমাকে উদ্ধার কর বাবা। নিজের সম্পর্কে 4 লাইন ইংরেজিতে বল, শুনে আমার বুকটা জুড়িয়ে যাক।
আচ্ছা স্যার আমি বলছি, I am Bubai.
বাহ, শুরুটা খুব ভালো হয়েছে, বাকিটা বল দেখি।
I am GOOD good.
আচ্ছা ঠিক আছে, আর বাকি দুটো বল বাবা।
I am okay fine, thank you so much, you are welcome, love you, bye.
তুই দূর হ, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা এক্ষুনি। তোর ইংরেজি শোনা বুকটা কেমন ধরপড় করছে, বেরিয়ে যা এখান থেকে।
Sir, YANGRY আংরাই, YTENSION tension, just COL coal, DOWN Dion, TAKE টাকে, REST wrist.
তুই বেরো এখান থেকে, গেট আউট, গেট আউট, স্কুলের মাঝ থেকে বেরিয়ে যা একদম, বেরো এখান থেকে।